বেশিরভাগ শিশুর ক্ষেত্রেই এই অভিযোগ থাকে যে সে কিছু খেতে চায় না, কিন্তু এই অভিযোগের আঙুল ওঠা উচিত আপনার দিকে, আপনার শিশুটির দিকে নয়। কারণ এর জন্য দায়ী আপনারই কয়েকটি ভুল বা কয়েকটি নির্দিষ্ট ভুলের মধ্যে একটি বা দুটি আপনি নিশ্চয়ই করছেন নিজের অজান্তেই। জেনে নিন কোন ভুলটি আপনি করছেন মাত্র দু মিনিটের এই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখে। এক নম্বর, শিশু যদি খেতে না চায় তাহলে তাকে খাওয়ানোর জন্য চাপ দেবেন না, অপেক্ষা করুন। চাপ দিলে খাওয়ার বিষয়ে তার মনে একটা অজানা ভয় কাজ করবে। দু নম্বর, বাচ্চাকে পুরস্কারের লোভ দেখাবেন না, এটা তার জন্য ক্ষতিকর। পুরস্কারের লোভে সে প্রয়োজনের অতিরিক্ত খেয়ে ফেলতেও পারে, এটা অস্বাস্থ্যকর। তাছাড়া সে পরবর্তীতেও পুরস্কার ছাড়া খাবে না, এটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে। তিন নম্বর, তীব্র গন্ধযুক্ত কোনো খাবার শিশুকে একেবারে দেবেন না। এই ধরনের খাবার খেতে শিশুর খুবই কষ্ট হয়, অসুবিধা হয়। চার নম্বর, বেশি গরম বা বেশি ঠান্ডা খাবার বাচ্চাকে কখনোই দেবেন না। পাঁচ নম্বর, এই ভুলটা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা করে থাকি। শিশুর খাওয়ার প্রতি অনীহার এটা একটা বড় কারণ। এই ভুলের জন্য শিশু প্রধান আহারই খেতে চায় না। তাই প্রধান আহারের কাছাকাছি সময়ে কোনো স্ন্যাক্স বা ছোট আহার দেবেন না। ধরুন শিশু যদি দুপুরে একটাই ভাত খায়, তাহলে তাকে ফল হোক বা দুধ হোক, যেটাই হোক, অন্তত দেড় ঘন্টা আগে দেবেন, মানে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে দেবেন। মাঝে আর কিছু তাকে খেতে দেবেন না। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য।